বাংলাদেশে নিবন্ধিত অনিবন্ধিত প্রায় শতাধিক রাজনৈতিক দল রয়েছে। তবে শীর্ষ রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা B N P, Jamaat, N C P, A B party, Gono Odhikar Parishad, Islami Andolan, Hefazat, Jamiat, Khelafat এরকম কয়েকটি রাজনৈতিক দলকে আমরা চিনি, জাগপা, লেবার পার্টি এরকম রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের মধ্যে আমরা অনেক সময় দেখি যে মতের মিল আছে, কখনো দেখি মতের মতবিরোধ রয়েছে। কারণ রাজনীতিতে একটি দল অন্য দলের সঙ্গে সম্পূর্ণরূপে কিংবা শতভাগ মিল হবে কৌশলগত, সেটি চিন্তা করা সঠিক না। কারণ প্রত্যেক রাজনৈতিক দলের আলাদা আলাদা চিন্তাধারা রয়েছে, কৌশল রয়েছে, কর্মসূচি রয়েছে। যদি একই হয়ে যেত কিংবা একই রকম কৌশল থাকতো কিংবা একই লক্ষ্য উদ্দেশ্য থাকতো, তাহলে তো আলাদা দল হতো না। আলাদা যেহেতু দল রয়েছে, আলাদা মতবিরোধ থাকবে, মত পার্থক্য থাকবে এবং তাদের চিন্তাধারা আলাদা থাকবে। আমরা পাঁচ আগস্টের পরে দেখলাম এনসিপি জামায়াত মোটামুটি একটা ভালো সম্পর্কের দিকে যাচ্ছে, বিএনপিও শুরুর দিকে ছিল। বিভিন্ন কারণে বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হলো এনসিপির, তারা জামাতের জামাতের জামাত গেসা হয়ে গেল। এখন আবার নতুন করে জাতীয় সনদে স্বাক্ষর নিয়ে জামায়াত এবং এনসিপির মধ্যে বেশ দূরত্ব তৈরি হলো এবং সেটি ঘোষণা দিয়ে তৈরি হলো। আজকে আমরা দেখলাম এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি একটি ইংলিশে পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি জামায়াতকে বলছেন যে জামায়াত ওই যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছিল সেটি সম্পূর্ণরূপে রাজনৈতিক প্রতারণা। তারা মূলত সংস্কার যেন সম্পূর্ণভাবে না হয় সেজন্য মানুষের কিংবা রাজনৈতিক দলসমূহের চিন্তা ভাবনাকে এই অন্যদিকে মোড় নেওয়ার জন্য মূলত পিআর পদ্ধতিটি সামনে এনেছিল। তারা এটি তারাও চায়নি, এটি এমনটাই এনসিপির আহ্বায়কের দাবি। এই দাবিটি তিনি কেন করলেন কিংবা তিনি কেন এই অভিযোগ করলেন? অভিযোগটা এই জন্য করেছেন যে এনসিপি মনে করেছিল জামায়াত যদি এই সাংবিধানিক স্বীকৃতি না পায় জাতীয় সনদ, তাহলে হয়তো তারা স্বাক্ষর করবে না, এবং পিআর পদ্ধতি না থাকে তাহলে হয়তো জামাত স্বাক্ষর করবে না। কিন্তু জামাত স্বাক্ষর করেছে। জামায়াত স্বাক্ষর করার ক্ষেত্রে তারা বলেছে যে এই স্বাক্ষরটি শেষ না, এটি এই স্বাক্ষরের পরে এই জুলাই সনদ যেটি সেটি বাস্তবায়নের জন্য তারা আন্দোলনে মাঠে থাকবেন। এবং আমরা আজকে দেখলাম যে জামায়াত ইসলাম তারা পাঁচ ছটি দল মিলে একটা যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে। তারা এখনও তাদের পিআর এবং এই জাতীয় সনদের জায়গায় তারা অটল রয়েছে। কিন্তু এনসিপি মনে করছে যে জামায়াত হয়তো তারা এগুলো চায় না এবং চায় না বলেই স্বাক্ষর করেছে। এনসিপি কিন্তু স্বাক্ষর করেনি, এটা আপনারা জানেন। এনসিপি স্বাক্ষর না করার প্রধান কারণই হচ্ছে তারা বলছে সাংবিধানিক স্বীকৃতি ছাড়া তারা স্বাক্ষর করবে না। এখন জামায়াত আসলেই পিআর যদি পদ্ধতি চায় তাহলে স্বাক্ষর কেন করলো? এটি হচ্ছে মূলত নাহিদ ইসলামের বক্তব্য। আর জামায়াত তারা পরিষ্কার করেছে তারা কেন করেছে।
এই যে মতবিরোধ বা মতপার্থক্য, সেটা অত্যন্ত স্বাভাবিক একটা বিষয়। এবং এনসিপির সঙ্গে বিএনপির যে দূরত্ব, এখন হয়তো হয়তো এই দূরত্বটাও কমিয়ে আসতে পারে। রাজনীতিতে একটু সুযোগ পেলেই একটি দল আর একটি দলকে কাছে টানার চেষ্টা করে। সামনে যতই চিল্লাচিল্লি করুক, যতই বিরুদ্ধে কথা বলুক, কিন্তু নির্বাচনের সময় আসলে এক দল অন্য দলকে কাছে টানার চেষ্টা করে নিজের স্বার্থে, ক্ষমতা যাওয়ার স্বার্থে। এটিই স্বাভাবিক। ক্ষমতার জন্যই তো রাজনৈতিক দলগুলো তারা রাজনীতি করে। তারা ক্ষমতায় গিয়ে দেশের উন্নয়ন করতে চায়, দেশের জনগণের কল্যাণ করতে চায়। তো তবে প্রত্যেক রাজনৈতিক দলের আলাদা কৌশল রয়েছে, আলাদা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। কেউ ডান দিক থেকে সুন্দরভাবে সাজাতে চায়, কেউ বাম দিক থেকে সাজাতে চায়, কেউ সোজাভাবে সাজাতে চায়, কিন্তু সবাই দেশকে সাজাতে চাচ্ছেন। এখন ঘটনা হচ্ছে এই যে এনসিপি এবং জামাতের যে প্রকাশ্যে দূরত্ব ঘটলো কিংবা ঘোষণা দিয়ে দূরত্ব ঘটলো, এটি কিন্তু অনেক দূর গড়াবে। একটা পর্যায়ে গিয়ে বিএনপি এবং এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে জামাতের বিরুদ্ধে, এমনটা হতে পারে। আবার বিএনপি এর এখন সুযোগ আছে বিএনপির সামনে এনসিপিকে কাছে টানার, হয়তো কাছে তারা টানতেও পারে, এটি স্বাভাবিক, আর এটি হবেও হয়তো বটে। আবার এমনও হতে পারে জামাতের সঙ্গে যে দূরত্ব দেখা যাচ্ছে সেটা আবার মীমাংসা হয়ে তারা বিএনপির বিরুদ্ধে নির্বাচনে যেতে পারে। রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। এই যে জাতীয় সনদের স্বাক্ষরের বিষয়টা নিয়ে এত ধূম্রজাল, এত ঝামেলা কিংবা এত সংকট তৈরি হয়েছে, সেটারও সমাধান হওয়াটা খুবই জরুরি। যদি অন্ততপক্ষে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়, সেটি হয়তো অনেকাংশে ঝামেলা মিটে যাবে। পিআর পদ্ধতির বিষয়টি হয়তো এই আগামী জাতীয় সংসদ নির্বাচন নাও হতে পারে নিম্নকক্ষে, হয়তো উচ্চকক্ষে সেটি হতে পারে। কিন্তু যদি জাতীয় সনদ এটি সাংবিধানিক স্বীকৃতি না পায়, তাহলে তো পিআরও হচ্ছে না, সাংবিধানিক স্বীকৃতিও হচ্ছে না। এই যেমনটা আগে নির্বাচন হইতো, অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার একটা নির্বাচন করে দিত, অন্য দল ক্ষমতায় আসতো, তারা দেশ আগের মতো চালাবে, এরকমই হয়ে হয়ে যাবে। নতুবা এই যে সংস্কারগুলো, যেগুলোতে সকলের মত মত রয়েছে কিংবা কিছু কিছু ক্ষেত্রে বেশিরভাগ দলের মত রয়েছে, সেগুলো বাস্তবায়ন করতে হলে অবশ্যই জাতীয় সনদ এটি সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন এবং স্বীকৃতির মাধ্যমেই নির্দিষ্ট করে দেওয়া হবে এই এই করতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন যারাই বিজয়ী হবে তারা এই এই কাজগুলো করবে। এই এটি সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্যই মূলত এনসিপি কিংবা জামায়াত বলেন, ইসলামী আন্দোলন বলেন, সকলেই তারা এটা এটা বলছেন। তবে মূল ঝামেলা বেঁধেছে জামায়াত, এনসিপি এবং ইসলামী আন্দোলনের মধ্যে যে তারা কেন স্বাক্ষর করলো, আর এনসিপি বলছে যে এটা স্বাক্ষর করা উচিত হয় নাই, ইসলামী আন্দোলন জামায়াত তারা স্বাক্ষর করেছে, তারা বলছে স্বাক্ষর করাটাই শেষ না, আগামীতে আমরা এটা বাস্তবায়নের জন্য চেষ্টা করব। দেখা যাক রাজনীতিতে কি হয়। এবং এই যে পরিস্থিতি জামায়াত এবং এনসি এনসিপির মধ্যে যে একটা রাজনৈতিক যুদ্ধ শুরু হলো, সেটির সমাপ্ত কি হয় এবং কে বিজয়ী হয় সেটা দেখার অপেক্ষায়। আল্লাহ হাফিজ।